আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি সমোসার শিট কিভাবে তৈরি করতে হয় এবং সমোসা কিভাবে তৈরি করব আর সমোসার শিট সংরক্ষণ কিভাবে করতে হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার আজকের সহজ রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো সমোসা তৈরি করার জন্য আমি এখানে আগে শীটটা তৈরি করে নেব। তো তার জন্য আমি একটা বোলে দেড় কাপ দিয়ে দিচ্ছি আটা, তবে আপনারা ময়দাটাকেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপরে এক চামচ দিয়েছি হলো লবণ। লবণ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে লবণটা এক জায়গায় দলা পেকে না থাকে তার জন্য। তারপরে অল্প অল্প পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব, না সফট আবার না খুব বেশি শক্ত এরকম না। আপনারা দেখতে থাকুন আমি কি করছি। আর অল্প অল্প করে কিন্তু পানি অ্যাড করে তারপরে কিন্তু আটাটাকে মাখবেন, একেবারে কিন্তু পানিটা দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে একটা আটার ডো তৈরি করে নিয়েছি। এখন আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একটু রেস্টে রেখে দিব একটা ঢাকনা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি দশ থেকে পনেরো মিনিট পরে চলে এসেছি আর ইতিমধ্যে কিন্তু আমাদের আটার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি আরও একটু ভালো করে মথে নিব। মথে নিয়ে এখান থেকে একটু লেচি কেটে নিব, ছোট ছোট লেচি করে নিতে হবে, একটু ছোট সাইজের করে নিলে কিন্তু হবে। রুটিগুলো বেলতে হবে। তো রুটি বেলার জন্য মানে প্রত্যেকটা রুটি যাতে এক মানে সমান হয়, এক সাইজের হয়, এই জন্য আর কি এক সাইজ করে আর কি লেচি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন লেচি করা হয়ে গেলে আমি একটা পিঠের উপর লেচি নিয়ে খুব সুন্দর করে আরো একটু মথে নিয়ে মানে ঘুরিয়ে ঘুরিয়ে মথে নিয়ে একটু গোল শেপ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি চারটা আর কি লেচি রেডি করে নিলাম। তাতে যেটা হবে এরকম রেডি করে নিলে রুটিগুলো বেলতে সুবিধা হবে, তাড়াতাড়ি হবে। তারপর একটা লেচি নিয়ে অল্প অল্প আটা দিয়ে আমি রুটি বেলে নিব। তো দেখতে পাচ্ছেন একটু ঘুরিয়ে ঘুরিয়ে আটা দিয়ে তারপরে আর কি রুটি তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার রুটি কিন্তু তৈরি হয়ে গেছে, চারটে আমি তৈরি করে নিয়েছি। তারপরে একটা রুটির উপর আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে তারপরে এর উপরে আটা ছড়িয়ে দিব। আটা ছড়িয়ে দিয়ে আবার খুব সুন্দর করে আর কি হাত দিয়ে এরকমভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে আর কি আটাটাকে। তারপর এর উপর আরেকটা রুটি দিব। রুটি দেওয়ার পর আবারও সামান্য একটু তেল দিতে হবে, সয়াবিন তেল। সয়াবিন তেলটা পুরো রুটির উপর ছড়িয়ে দিয়ে তারপরে আবারও খুব সুন্দর করে শুকনো আটা দিয়ে দিতে হবে। এরকম করে আমি চারবার দিয়েছি, মানে চারটা রুটি আর কি দিয়েছি। তবে আপনারা এখানে যত কম দিতে পারবেন আপনাদের শীতটা কিন্তু তুলতে খুব সুন্দর হবে, মানে ছিঁড়ে যাবে না। তো আমি চারটা রুটি এখানে দিয়ে দিলাম, তবে আপনারা তিনটাও দিতে পারেন অথবা পাঁচটাও কিন্তু দিয়ে দিতে পারেন রুটিটা এখানে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারটা রুটি দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে আর একটু চেপে চেপে দিয়ে তারপরে আমি বেলুন দিয়ে আর কি বেলে নিচ্ছি। আর বেলতে বেলতে দেখবেন যে অনেকটাই বড় হয়েছে রুটিগুলো, আর হলো মানে অনেক পাতলা এবং অনেক বড় হয়েছে রুটিগুলো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এরকম ভাবে আর কি চারটা রুটি দিয়ে আমি এরকম বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। তো রুটিটা যখন তৈরি হয়ে গেছে তখন আমি একটা প্যান বসিয়ে রেখেছিলাম আগে থেকেই চুলার উপর। প্যানটা যখন গরম একটু মানে খুব বেশি না, অল্প গরম যখন হয়ে গেছে তখন আমি এই রুটিটা আমি দিয়ে দিচ্ছি এর উপর। আর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আর কি রুটিটাকে হয় মানে হতে দিতে হবে। কয়েক সেকেন্ড রাখলেই কিন্তু হবে, খুব বেশি কিন্তু লাগবে না। তো দেখবেন যে একটা সময় এরকম এক সাইড থেকে খুলে খুলে আসছে, তখন দেখবেন একটা রুটি টান দিলে দেখবেন যে এরকমভাবে খুব সুন্দরভাবে মানে তুলে নেওয়া যাচ্ছে। তো এই কাজটা কিন্তু একটু কষ্টকর একটু ব্যাপার, আমার হাত পুড়ে যাচ্ছিল, তারপরেও কিন্তু অনেক কষ্ট করে রুটি আমি তুল মানে তুলেছি। তারপরেও দেখা যাচ্ছে যে সাবধানে তোলার পরেও দেখা যাচ্ছে যে একটা বা দুটো রুটি কিন্তু একটু মানে পাশ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো আপনারা কিন্তু খুব মানে এরকম সুন্দর করে আর কি রুটিগুলো তুলবেন আর কি, মানে শীতটা তো তৈরি করতে হবে, শীত তৈরি না হলে তো আর আমরা সমোসা তৈরি করতে পারবো না। তো অবশ্যই কিন্তু আপনারা একটু সাবধানে এই কাজটাকে করবেন আর দেখবেন যাতে হাত না পুড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি একে একে সমস্ত শিটগুলো কিন্তু তুলে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আর ভিডিওতে কিন্তু সব মানে সবসময় সব কিছু বলা সম্ভব হয় না, অনেক কিছুই ভুলে যেতে হয়। তো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার শিটগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, আর পাশ দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে শিটগুলো মানে কতটা পাতলা হয়েছে, মানে হাত দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমি যেটা করলাম মানে দুটো রুটি আর কি একসঙ্গে আমি কেটে নিচ্ছি, মানে অনেক বেশি মানে সবগুলো একসঙ্গে না করে আমি দুটো রুটি আর কি কেটে নিচ্ছি। এক সাইড থেকে একটু ছিঁড়ে গেছে রুটিটা দেখা যাচ্ছে, তো যে সাইড ছিঁড়ে গেছে সেই সাইড থেকে আর কি আমি ছুরির সাহায্যে আর কি কেটে নিচ্ছি একদম মাঝখান থেকে। তবে আপনারা এখানে এই স্কেল ব্যবহার করে কিন্তু সমানভাবে কেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি মাঝখান থেকে সমানভাবে কেটে নিয়ে তারপরে দুই পাশ আমি একসঙ্গে করে নিয়ে তারপরে আবারও যে বাড়তি অংশগুলো আছে এগুলোকে কেটে নিব। আর এই বাড়তি অংশগুলো মানে আপনারা ফেলে দিবেন না, এগুলো কিন্তু সমোসার মধ্যে যে পুরটা তৈরি হয় সেই পুরের মধ্যে কিন্তু এই সমোসার শিটগুলো কাজে লাগে। তো কিভাবে কি করতে হবে অবশ্যই আপনারা দেখতে পারবেন, অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম চারিপাশ কেটে নিচ্ছি। অবশ্যই কেটে মানে সমানভাবে কেটে নেবেন, তাহলে হলে কিন্তু হবে না, অবশ্যই সমান করে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সমোসার শিট তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সমোসার শিটগুলো কিন্তু খুব খুবই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন আমার সমোসার শিটগুলো তৈরি হয়ে গেছে। এখন কিভাবে সংরক্ষণ করবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে যেগুলো আপনি কেটেছি সমোসার শিটগুলো, সেটা আপনারা পলিথিন অথবা র্যাপিং পেপার যে আছে অথবা এরকম বক্সের মধ্যে রেখে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন অনেকদিন পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে। তো এটা দেখিয়ে দিলাম। এখন চলে এসেছি একটা চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, আর তেল দিয়ে একটু গরম করে নিয়েছি। গরম তেলটা যখন গরম হয়ে গেছে তখন যে শীটের যে বাড়তি অংশগুলো সেগুলোই আমি এখানে দিয়ে খুব সুন্দর করে আর কি ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে এরকম কালার করে নিতে হবে। এরকম কালার যখন চলে আসবে তখন আর কি নামিয়ে নিতে হবে। তো সব শীটের পাশ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়ো গুঁড়ো করে নিব, হাত দিয়ে, হাতের সাহায্যে আর কি গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। অবশ্যই খুব সুন্দর করে একটু গুঁড়ো গুঁড়ো করে নেবেন, একদম দোকানের মতো হবে কিন্তু সমোসাটা খেতে। অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন সমোসার মধ্যে যে ক্রিসপি একটা ব্যাপার থাকে ভিতরে, পুরের ভিতরে, সেটাই কিন্তু এটা। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দর করে আর কি সমোসার ভিতরের যে পুরটা সেটার কিন্তু অর্ধেকটা হয়ে গেল। এখন যেটা আমি করব সেটা হচ্ছে একটা তোলে আমি এক কাপ নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি হলো ছয় থেকে সাতটার মতো কাঁচামরিচ আমি একটু গোল গোল করে কেটে তারপরে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি one spoon tasty salt, তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন লবণ। লবণ দিয়ে খুব সুন্দর করে আর কি মেখে নিতে হবে। মেখে নিয়ে অবশ্যই কিন্তু এরকম স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু একদম দোকানের মতো টেস্টি লাগবে সমোসাটা খেতে। তো দেখতে পাচ্ছেন সমোসার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি সমোসা তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো তার জন্য আমি একটা শিট নিয়ে নিয়েছি। শিট নিয়ে দেখতে পাচ্ছেন শিটের এক পাশ টেনে এনে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। আর এখানে আমি দুই চামচ আটার সঙ্গে তিন চামচ পানি দিয়েছিলাম। পানি দিয়ে খুব সুন্দর করে একটা আটার আঠা আটা আর কি আমি তৈরি করে নিয়েছিলাম, যাতে সমোসার শিটের মুখগুলো আমি আটকে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন এরকম করে করে মুখগুলো আর কি বন্ধ করে দিতে হবে। তো এ একটা সময় এসে দেখবেন যে একটু পকেটের মতো কিন্তু সৃষ্টি হয়েছে। যখন দেখবেন যে পকেটের মতো সৃষ্টি হয়েছে তখন আর কি সমোসার যে পুরগুলো আছে সেটা আমি এখানে দুই চামচ দিয়ে দিচ্ছি। দুই চামচ দিয়ে তারপরে বাড়তি যে অংশটুকু আছে আমি আবারও তার পাশে আটার মিশ্রণটা দিয়ে তারপরে আর কি সমোসার মুখগুলো আর কি খুব সুন্দর করে আর কি আটকে দিতে হবে। আর অবশ্যই খুব সুন্দর করে আটকাবেন, যাতে তেলের মধ্যে দেওয়ার পর যাতে মানে পুরের পুরগুলো আর কি বেরিয়ে না না আসে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার একটা সমোসা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি একদম সেমভাবে আমি আরও একটা সমোসা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আসলে এখানে বলে বোঝানোর মতো তেমন কোনো কিছুই নেই, সবটা দেখে তারপরে বুঝে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমি কিন্তু অলরেডি খুব সুন্দর করে আর কি সমোসাগুলো তৈরি করে নিয়েছি। কিছু সমোসা আমি এখানে তৈরি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সমোসা যখন তৈরি করা হয়ে যাবে তখন আমি চলে এসেছি চুলায়। আর আগেই যে ওই যে সমোসার শিটের পাশগুলো আমি ভেজেছিলাম যে তেলের মধ্যে, ওই তেলের মধ্যেই আমি আরও একটু তেল দিয়ে তারপর গরম করে নিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এখানে সমোসাগুলো দিয়ে দিব। সমোসাগুলো দিয়ে আর কি তেলের মধ্যে ভেজে নিতে হবে। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন, আর ভিডিওটা একটু লং হতে পারে, তো আমি একটু তাড়াহুড়ো করে মানে একটু দ্রুত করার চেষ্টা করতেছি। আপনারা লং ভিডিও দেখেন না, এই জন্য আমি একটু মানে যতটা শর্ট করা যায় চেষ্টা করেছি শর্ট করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু সমোসাগুলো ভেজে নিয়েছি। আর এরকম কালার চলে এলেই কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজলে কিন্তু হবে না। খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তো আমার কিছুটা হয়ে গেছে, মানে কিছু আমি ভেজে নিয়েছি আর কিছু আমি ধাপে ধাপে ভেজে তারপর আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লুক এসেছে কিন্তু মাশাআল্লাহ। আর এখানে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি সমোসাগুলো। আপনারাও কিন্তু এখানে এরকম সস দিয়ে খেতে পারেন, একদম দোকানের মতো পারফেক্ট সমোসা হয়েছিল। বাসায় যদি মেহমান আসে তাহলে কিন্তু এরকম সমোসা আপনার মেহমানদের সামনে দিতে পারেন। আর মেহমানরা কিন্তু মানে আপনি যে ঘরে তৈরি করেছেন এটা কিন্তু বুঝতেই পারবে না। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। ফাইনালি আমার আজকে সহজ রেসিপি এতটুকুই। কেমন লাগলো আমার আজকে সহজ রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে যাবেন। আর আমি ভিতরটাও দেখিয়ে দিচ্ছি সমোসার ভিতরে ঠিক কেমন হয়েছে। তো এতটুকুই ছিল আমার আজকে সহজ রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।